শুধু এক্সারসাইজ করি বলে আর হাঁটি বলে আজও আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। আপনাদের 10টাকে আমি একাই নিতে পারি।
অনেক পড়াশোনা করা বা অনেক রিসার্চ দরকার পড়ে না, জাস্ট একটু নলেজ থাকলেই জানা যায় বা একটু পুরনো ইনফরমেশন ঘাটলে জানা যায় যে কেন শহিদ দিবস পালন করা হয়। আর এখানে শহিদ দিবস 21শে জুলাই যা ঘটলো তা দেখে আমি শিহরিত, অবাক হয়ে গেলাম। অর্ধেক লোক জানে না এবং তারা যেন ব্যাপারটাকে এনজয় করতে এসছে। দেখা যাক কি কি ঘটলো কালকের 21শে জুলাই কাম ডিম ভাত দিবস অথবা সার্কাস দিবসে।
তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করেন আপনাদের?
লজ্জা লাগা দরকার।
লজ্জা তো বোধহয় এনারই থাকার কথা। ইনি তো পুলিশ আইসিকে সম্ভবত গালাগালিটা দিলেন, খবরের শিরোনামে এলেন, তারপর ব্যাপারটা ধামাচাপা পড়ে গেল। আবার দেখি এখন তার দলেরই সুপ্রিমো তিনি আবার অন্য কাউকে নিশানা করে বলে তারা নাকি পুলিশের স্ত্রী, বোন, পরিবারের ওপর গালাগালি দিচ্ছে। কি অবস্থা করছে নিজের লোক, দোষ দিচ্ছে আবার অন্য লোকদের। কি বলবো বলুন তো।
देखा आपने लापरवाही का।
আমি মমতার মিটিংয়ে এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য।
নেহাত এই অরিজিনাল মানুষটা চিকিৎসা করাতে এখন আমেরিকা গেছে। হঠাৎ করেই শুটিং করতে করতে অসুস্থ হয়ে পড়ে তাকে আমেরিকা নিয়ে যেতে হয়েছে, সেখানে রয়েছেন। আর এদিকে ধর্মতলায় 21শে জুলাই চলে এসছে হিরো আলম আর ওই গুলশান গ্রোভারের ছেলের মিক্স হয়ে একটা লোক। জানি না কি যে হচ্ছে, সার্কাস নাকি অন্য কিছু, ঈশ্বর জানে। বাংলার সব মনীষী, নেতাজি, স্বামীজি, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, এরা সবাই চলে এসেছে আজকে 21শে জুলাই জমায়েত হতে। কি বলবো, মানে প্ল্যানচেট করে ডাকিনি, এই ভাগ্যি ভালো।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে তিনি।
আবার ওদিকে দেখতে পাই আরেকজন ডুপ্লিকেট হয়ে চলে এসেছেন এখানে। এদিকে আবার ইনি তো আবার লক্ষ্মী ভান্ডার না নারায়ণ ভান্ডার কিসের প্রমোশন করতেছেন ভগবান জানে। ছেলেরাও বোধ আজকাল লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, তাই ঘাটাল বন্যায় ভাসুক না ভাসুক সেই 14 নম্বর ওয়ার্ডের কেউ একজন চলে এসেছে এখানে সাজতে। উৎসব হচ্ছে উৎসব, যেন তালে তালে নাচা চলছে, গান বাজছে, সে একেবারে বিশাল ব্যাপার স্যাপার। শহিদ দিবসে কোনো সমাবেশে মানে একটা মৌন ব্যাপার স্যাপার বা শোক দিবস সেসব কিছু ব্যাপার নেই, এখানে আনন্দ উৎসব চলছে। আর এই কয়েকজনকে তো দেখলাম তারা শহিদ দিবসের কারণটাই জানে না, কেন এসেছে সেটাই জানে না, শহিদ দিবসের এক্স্যাক্টলি রিজনটা কি সেটা তারা জানেই না।
ভালো। মানে কিসের জন্য 21শে জুলাইতে এসেছেন? 21শে জুলাইটা কি?
এটা একটা স্মরণীয় সভা, আমরা প্রতি বছর আসি।
গঙ্গাতে স্নান, তারপর এখানে খাওয়া, একেবারে মাংস ভাত,
আনন্দ একদম।
আজকে তো 21শে জুলাই দুঃখের দিন
না, হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ,
সেই আনন্দ। ফলে 21।
এই হচ্ছে অবস্থা 21শে জুলাই। দেখুন এখানে ভোজপুরি গানে নাচ চলছে বাসের ভেতরে, যেন পার্টি করতে যাচ্ছে বা পিকনিক করতে যাচ্ছে। ভাবুন ভাবুন দেখুন, এরাই নাকি দলকে জেতায়, এরাই নাকি পশ্চিমবঙ্গের মানে অথেন্টিক মানুষজন, এদের জন্যই আজকে এই দলটা পশ্চিমবঙ্গে রয়েছে। কিন্তু শহিদ দিবস, তাই ওপেনলি বসে মদও খাওয়া চলছে। পুলিশ এদেরকে অ্যারেস্টও করবে না, কিচ্ছু করবে না। অন্য যে কোনো সময় যান, দেখতে পাবেন। আর এদিকে ডিম ভাত দেওয়া হচ্ছে, খিচুড়ি আর ডিম। বেসিক্যালি শহিদ দিবস মানে তো ডিম ভাত দিবস। আর কয়েকজন সিনিয়র নেতা, তারা এই সামান্য গরমে, তাও তো এটা পচা গরম নয়, এই গরমে থাকতে গিয়ে তাদের অসুস্থতা হয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছে। আর লাস্টেই মাসিমা যা বললেন যে তিনি কেন এসেছেন শহিদ দিবসের কারণে, তিনি বর্তমান মুখ্যমন্ত্রীকে তো মেরেই ফেললেন। কি বলবো, মানে এই হলো একটা সম্মিলিত জাম্বল সার্কাস দিবস ধর্মতলায় যেটা হয়ে গেল 21 তারিখ। প্রত্যেক বছরই এরকম একটা হয়ে থাকে, যেগুলো শুনতে শুনতে আর দেখতে দেখতে মানে নিজেকেই মনে হচ্ছে যে আমরা বোধহয় উন্মাদই হয়ে যাব।
মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি যে এখানে প্রাণগুলো মানে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার জন্য দিদি আমাদের শহিদ দিবস পালন করে।
আজকে কি কারণে এসছে?